আমি আপনাদের পেঁয়াজ কাটা দেখাবো যে কিভাবে মানে জুলিয়ান পেঁয়াজ কাটতে হয়। এই যেগুলো কাটছি আমি, তো সবাই দেখেন। পেঁয়াজ কাটাটা যদি ভালো হয় তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো চলুন পেঁয়াজ কিভাবে কাটতে হয়, এইভাবে ধরে এই যে দেখেন সুন্দরভাবে পেঁয়াজ কাটা হচ্ছে, সুন্দর দেখেন অনেক সুন্দর করে পেঁয়াজগুলো কাটা হচ্ছে। আসলে পেঁয়াজটা এইভাবে সুন্দর করে ধরে এইভাবে খালি পেঁয়াজগুলো পোজ দিবেন। এই দেখেন এগুলো অ্যাকচুয়ালি মাসালার পেঁয়াজ। আমি আজকে মাসালার গ্রেভি তৈরি হবে তো সেই জন্য আর কি মাসালার বানানোর জন্য এই পেঁয়াজটা আমি কাটতেছি। এই দেখেন, এই দেখেন। তো আসলে আহ পেঁয়াজ কাটাটা কেমন হচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, দেখা যাচ্ছে যে জানালে ভালো হবে। এই দেখেন কত সুন্দর পেঁয়াজ আমি কেটে ফেললাম, দেখেন অনেক পেঁয়াজ কেটে ফেললাম, কত সুন্দর। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।